নন্দীগ্রাম বিধানসভার নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চলের সাধারণ সভাতে তৃণমূল বিজেপি সদস্যদের মধ্যে হাতাহাতি। নন্দীগ্রাম থানায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ। নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চলে মোট 17টি আসনের মধ্যে 9টিতে বিজেপি, 6টিতে তৃণমূল কংগ্রেস এবং 2টিতে সিপিআইএম জয়ী।
হবে। এই অবিলম্বে মাসুদ সহ বিরোধী মেম্বারদের অ্যারেস্ট করতে হবে। এই অবিলম্বে মাসুদ সহ তৃণমূল কংগ্রেসের মেম্বারদের গ্রেপ্তার করতে হবে। এই অবিলম্বে মাসুদ সহ তুলসী
ওই যে পঞ্চায়েতে প্রধানকে হেনস্থা করা হয়েছে, মারধর হয়েছে, তার প্রতিবাদে বিজেপি।
উঠুন গেট থেকে, উঠুন গেট থেকে উঠুন, উঠে আসুন, উঠে আসুন, উঠুন।
প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই পুলিশ প্রশাসনকে জবাব দিতেই হবে। এই পুলিশ প্রশাসনকে জবাব দিতেই হবে। এই অবিলম্বে মাসুদ সহ বিরোধী মেম্বারদের অ্যারেস্ট করতে হবে। এই অবিলম্বে মাসুদ সহ তৃণমূল কংগ্রেসের মেম্বারদের গ্রেপ্তার করতে হবে। এই অবিলম্বে মাসুদ সহ তুলসী
ওই যে পঞ্চায়েতে প্রধানকে হেনস্থা করা হয়েছে, মারধর হয়েছে, তার প্রতিবাদে বিজেপি।
উঠুন গেট থেকে, উঠুন গেট থেকে উঠুন, উঠে আসুন, উঠে আসুন, উঠুন।